আজকে পাপানের হ্যাপি বার্থডে, সবাই ওকে একটু উইশ করো। আর ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, বিবেক, বুদ্ধি, নৈতিকতা সব কিছুর জন্য দারুণভাবে ওর ডেভেলপ করে। তো আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওটা করছি, এটাকে অন্যভাবে মানে ধরো না, জাস্ট আমাদের আনন্দ আর আমাদের ইচ্ছাটাকে জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যই এই ভিডিওটা করছি। তো আজকে আমরা চারজনে জাস্ট বেরিয়েছি সকালবেলায়, ব্রেকফাস্টও করিনি। ভাবলাম এবার থেকে এরকম ধরনেরই মানে কাজে যাতে উদ্বুদ্ধ হতে পারি, সেইভাবে নিজের মনটাকে তৈরি করব। জাঁকজমক থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে। যারা সত্যি নিডি, যাদেরকে একটু সামান্য কিছু করলেও, মানে আমি তো করার কেউ না, সেই আমার ভেতরের যে ইচ্ছাটা সেটা হয়তো স্বয়ং ঈশ্বরই তৈরি করেছেন। নাইলে তো এত বছর পাপা এতটা বড় হয়েছে, এখনও পর্যন্ত এরকম ধরনের কাজ আমরা করিনি। তো আজকে আমরা করেছি, আমার আর রাজুর দুজনেরই খুব সামান্য, কিন্তু যেন সবে জাস্ট আমরা পদক্ষেপটা নিয়েছি, আজকে বেরিয়েছি, তো সেটা করব বলে বেরিয়েছি। তো পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো
এবার আমরা যথারীতি চলে এসেছি একটা দোকানে, বেকারির দোকানে। তো একটু শুকনো খাবারই দেবো ঠিক করেছি, জল খাবার দেবো। সকালের দিকটাতে না প্ল্যাটফর্মে
মামা কি দেখছি
বাপুজি ফিস কেস যেটা, ওটা কি একটু বড়?
আমরা অনেককেই পেয়ে যাব যাদেরকে একটু জলখাবার আমরা দিতে পারবো। তো ওই বাজারগুলো করতে করতেই আমরা একটু নিজেদের জলখাবারগুলো আগে খেয়ে নিলাম, কেন কি এরপরে আর সময় হবে না, বাচ্চাদের তো বাড়ির থেকে কিছুই খাইয়ে নিয়ে আসিনি। হ্যাঁ, তো আচ্ছা, এই ভিডিওর প্রথমেই আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে দেখুন, প্রথমত কেউ কোনো বাজে কমেন্ট করবেন না, আর যারা কমেন্ট করতে অভ্যস্ত আর কি, তাদেরকে আটকেও আমরা রাখতে পারবো না। আজকে আমি অনেকে হয়তো বলবেন যে এরকম ধরনের কাজে কেন ভিডিও করছি, এই ধরনের কমেন্টগুলো আসে। অ্যাকচুয়ালি কী দেখুন, আমিও কিন্তু কারোর ভিডিও দেখে ইন্সপায়ার হয়েই আজকে আমার মনে হয়েছে, বেশ ভাবি অনেক দিন ধরে, কিন্তু কোনোভাবেই হয়তো সেটা হয় না, কোনোভাবেই আটকা পড়ে যায়। আজকে যেহেতু সবথেকে বড় জিনিস হচ্ছে আজকে সানডে, সানডে হওয়াতেই এই ব্যাপারটা এতটা সম্ভবপর হয়েছে। আর একটা কথা জানেন তো, পাপান ভীষণ ট্রেন দেখতে ভালোবাসে। অনেক কিছু চিন্তাভাবনা করেই আজকে এই কাজটা করেছি সকালবেলাটা। নিজেরা জলখাবারও খাইনি, সবটাই বাইরে এসে করলাম। জাস্ট বাসি কাজটা সেরে ঘরের ঝাঁটমোচ করে আমরা বেরিয়ে পড়েছি।
তো এরকম ধরনের ভালো লাগার কাজ করে দেখুন, সোশ্যাল মিডিয়া খুললে কিন্তু আমরা অনেক ধরনের ভিডিওস পাই, কিন্তু যারা যে ভিডিওগুলো পছন্দ করে তারা কিন্তু স্ক্রল করতে করতে সেই ভিডিও পেলেই কিন্তু সেখানে চুপ করে দাঁড়িয়ে যায়, সে ভিডিওটা দেখে। তো আমার এরকম ধরনের কাজ করা ভিডিওসগুলো আমি দেখি, আমার ভালো লাগে। সত্যি কথা বলতে আমাদের জীবনের মানেটা কী বলুন তো? ছোটোবেলা থেকে একটা যতক্ষণ পর্যন্ত মা বাবার কাছে থাকছি, হ্যাঁ, পড়াশুনো না শুরু হয় ততদিন পর্যন্ত ভালোই থাকি। তারপরে থেকেই শুরু হয় একটা জীবনের হাড্ডাহাড্ডি লড়াই। তারপরে এই লড়াই করতে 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 আলটিমেট মানে কী থাকে আমাদের আর?
এই যে এই যে এই যে আঙ্কেলকে দাও।
সেই তো একটা সময় বৃদ্ধ হয়ে যাব, কী বা করলাম।
কেন জানি না।
তো যাই হোক, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে আমাদের অবর্তমানে পাপা মাম্মা যেন তাদের স্পেশাল দিনগুলো তারা এইভাবে সেলিব্রেট করে, সকলের সঙ্গে আনন্দটা ভাগ করে নেয়।
দিয়ে দাও।
ওদের কাছ থেকে পাওয়া যে হাসি খুশি, দেখুন ওদের এই অভুক্ত পেটটাকে তো আমরা,
এই যে বাবা।
এই অভুক্ত পেটগুলোকে তো আমরা সারা জীবন বা চার বেলার জন্যে আমরা, আমাদের পক্ষে সম্ভব না। তবে যতটুকু আমরা পারি নিজেদের আনন্দ থেকে একটু একটু আনন্দ নিয়ে যদি ওদেরকে দিতে পারি, তাহলে ওদের হয়তো অনেকটা ভালো লাগবে। হ্যাঁ, তো হ্যাঁ, যাই হোক, এটাই হচ্ছে কথা। অনেক চিন্তাভাবনা করেই ভিডিওটা করেছিলাম। যে রাজুও বলেছিল যে পারমিতা ভিডিও করবে? আমি বললাম দেখো, যে কোনো কমেন্টের জন্য মনটাকে সবসময় রেডি করে রাখতেই হয়। মানুষের যাদের চিন্তাভাবনা যেমন, তারা কমেন্ট করবেও, কমেন্ট পাস করবেও সেই রকমভাবেই। তো ওইগুলোতে তো কাজ থেকে আমরা বেরিয়ে আসবো না, আমরাও তো ভালো কোনো ভিডিও থেকে আমরা নিজেদেরকে সেইভাবে প্রভাবিত করতে পেরেছি। এবং ভাবলাম যে আজকে আমার পাপানটাকে আমরা আনন্দ দিতে পারবো। প্রথমত প্ল্যাটফর্মে কেন ঘুরছি, ও ট্রেন দেখতে ভীষণ ভালোবাসে। তো ওই কেক কাটা বা কেকের ওপরে ক্যান্ডেল জ্বালানো, এইগুলোতে না ও ভয়ই পায়, ঠিক আছে? তো ওই এইগুলো থেকে ছোটোবেলা থেকে তো এত বছর ধরে করে এলাম, পাপান একটুও এনজয় করে না ওই ব্যাপারগুলো, সেটা আমি বুঝতে পেরেছি। মেয়ে খুব এনজয় করে, ওকে দিয়ে করালাম ঠিক আছে, কিন্তু পাপান দেখলাম এত মানে এই যে আমরা কাজটা করছিলাম।
আগে ঠাম্মি বলে ডাকো বাবা।
আম্মা এই নাও।
ও এত খুশি হয়ে এত মিষ্টি করে সবাইকে ঠাম্মা ঠাম্মা বলে বা ঠাম্মি ঠাম্মি বলে হ্যাঁ ডেকে দিচ্ছিল। হ্যাঁ, তো ওদের হয়তো সকালে জলখাবারের ব্যবস্থাটুকু এইটুখানি সামান্য কয়েকজনের জন্য আমরা ব্যবস্থা করতে পেরেছি। আগামী দিনে, আগামী বছরগুলোতে মাম্মা পাপার স্পেশাল দিনগুলো আমরা যেন আরেকটু বেশি কিছু করে করতে পারি ওদের জন্য। ভেবেছিলাম রান্নাবান্না করে নিয়ে আসবো, আসল কথা হয়ে ওঠে না, হয়ে ওঠে না। এতজনের খাবার, একটা শুকনো খাবার কিনে নিলাম, দিয়ে দিলাম, ঠিক আছে, কিন্তু রান্না করে সেটাকে প্যাকেজিং করে নিয়ে বেরোনো এটা খুব মানে যথেষ্ট টু মাচ ডিফিকাল্ট। মুখে বলে যতটা সহজ হচ্ছে অতটাও হয়তো মানে সহজ নয় কাজটা করা। যাই হোক, পাপানের হাত দিয়ে এইগুলো যে আমি করাতে পেরেছি, আরও যেন বড় বড় কাজ আমার ছেলেকে দিয়ে মেয়েকে দিয়ে আমি করাতে পারি, এইটুখানি ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণটা আপনারা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর শেয়ার করুন। জানেন তো, এই ধরনের ভিডিওসগুলো না শেয়ার করবেন। আমাদের কারণে যদি
ও দিদা,
দিদা, ও দিদা, ও দিদা,
না।
খাও,
জল খাবার আছে, খাও।
জল খাবার আছে, খাও। ওটা নিয়ে রাখো, ঘুমিয়ে পড়েছো তো, ব্যাগের মধ্যে নিয়ে রাখো। হ্যাঁ, ভেতরে নিয়ে রাখো। ওই পাশে একজন পেয়ে যাব।
আমাদের এই ভিডিও দেখে আরও কয়েকজন যদি এই সমস্ত কাজে উদ্বুদ্ধ হয়, জানেন তো, এই সব মানুষগুলো না, তাহলে আমাদের এই ধরে নিন ভিডিও করার স্বার্থেই ওরা ভালো থাকবে। আমি যদি মানে এরকম কোনো সেন্সেই বলি, কিন্তু আমাদের এই ভিডিওগুলো দেখে অনেকেই প্রভাবিত হবে। আমিও যেমন কারোর না কারোর ভিডিও দেখে প্রভাবিত হয়ে ভালো লেগেছে বলে আজকে আপনাদের এই খুশিটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পেরেছি, তাই না? তো আবারও বললাম, don't take it any other way, একদমই অন্যভাবে নেবেন না। জাস্ট আমার পাপানকে খুশি দেওয়ার জন্য, পাপান যেহেতু ক্যান্ডেল জ্বালিয়ে কেক কাটিং করা ওগুলোতে ও একেবারেই আনন্দ পায় না, ভীষণ ভয় পায় ও আগুন, লাউড মানে জোরে চিৎকার, জোরে গান বাজানো, এগুলো ও ভয় পায়। ওই জন্য ওই জায়গাগুলো থেকে বেরিয়ে এসে আমরা এরকম একটা খুশি করতে পারি, আনন্দ দিতে পারি ওকে। তো যাই হোক, আমার এই কাজবাজ সেরে আমরা বাড়ি এসেছি, এখন 1:30 মতো বাজে। তো সবার প্রথমে আগে চা করে নিলাম, চা না খেলে পারবো না। তার মধ্যে জানো তো একটা অর্ডারও এসছে, এক প্লেট মাটনের অর্ডার এসছে। এবার আমরা ভেবেছিলাম চিকেন বিরিয়ানি করবো, তবে বিরিয়ানি করার টাইম এখন ছিল না। ওই একদিকে চিকেন একদিকে ভাত হয়তো করতাম, আমার পাপান তো চিকেন খেতে ভীষণ ভালোবাসে। ওই মাটনের অর্ডার আছে বলেই একটু মাটন নিয়ে চলে আসলাম, ওনাকে দিয়ে দেবো এক প্লেট, আর আমাদের যা আছে এই বেলায় খেয়ে নেবো, ও বেলায় যা হোক কিছু করবো।
তো সব থেকে বড় কথা কী জানুন তো, এই চাটা আমার এখন ভীষণ দরকার ছিল। তো আমি রাজুকে অল্প একটু দিয়েছিলাম, ও অত চা ফা ভালোবাসে না, একটু কফি ভালোবাসে। তো ওকে একটুখানি ঢেলে দিয়েছিলাম, আর আমি একটু চা খেয়ে ঝটপট করে রান্নায় লেগে পড়েছি। পাপানের পছন্দের চিকেন, কিন্তু মাটনও ভালো খায়। তো একটু মাটন করলাম একদিকে, আর একদিকে ভাত, ব্যাস এই দুই পদ দিয়ে আজকে পাপানের। আর সব থেকে বড় কথা, পাপানকে আমি আজকে অনেক খুশি দিতে পেরেছি। ও যে কত ট্রেন দেখেছে, মেট্রো ক্যান্টনমেন্ট স্টেশন থেকেও মেট্রো দেখেছে, তা বাদেও প্রচুর ট্রেন দেখেছে। তো আজকে সব কিছু মিলেমিশে ওর আনন্দটা বড় কথা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাও।